বন্ধুরা, মেয়েরা কি চায়? এই প্রশ্ন চিরকালীন রহস্য। ছেলেরা অনেক সময় মেয়েদের ইঙ্গিত বুঝতে পারে না, আর এখানেই সম্পর্কের মূল সমস্যা তৈরি হয়। কিন্তু চিন্তা নেই, আজ আমি তোমাদের এমন 5টি সিক্রেট সাইন জানাবো যা দেখলেই তুমি বুঝতে পারবে সে তোমার প্রতি আসলে কি অনুভব করে। এটা শুধু প্রেমের ক্ষেত্রেই নয়, যে কোনো সম্পর্ক হোক, বন্ধুত্ব, ক্রাশ কিংবা গভীর ভালোবাসা, সব ক্ষেত্রেই এই সাইকোলজিক্যাল সাইনগুলো কাজ করে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই তথ্যগুলো তোমার জীবন বদলে দিতে পারে। ১. চোখের ভাষা কখনো মিথ্যে বলে না। তুমি কি জানো চোখের কন্ট্যাক্ট একজন মেয়ের আসল অনুভূতির প্রকাশ করে? যদি কোনো মেয়ে তোমার সঙ্গে কথা বলার সময় বারবার চোখে চোখ রাখে, তাহলে সে তোমার প্রতি আগ্রহী। আর যদি সে তোমার দিকেই তাকিয়ে থাকে কিন্তু চোখ ফিরিয়ে নেয়, তাহলে বুঝে নাও সে তোমায় লুকিয়ে লুকিয়ে পছন্দ করে। কিন্তু সাবধান, যদি সে তোমার চোখে একদমই তাকায় না, তাহলে হয় সে লজ্জা পায়, নয়তো তোমায় এড়িয়ে চলে। যদি সে বারবার চোখ ফিরিয়ে অন্যদিকে তাকায়, তাহলে বুঝে নাও সে ইন্টারেস্টেড নয়। ২. তোমার সামনে কিভাবে আচরণ করে। মেয়েরা যাকে পছন্দ করে তার সামনে একটু নতুন রূপ নিয়ে আসে। যদি সে তোমার সামনে এসে চুল ঠিক করতে থাকে, ঠোঁটে লিপ বাম লাগায় বা জামার কলার ঠিক করে, তাহলে বুঝে নাও সে চায় তুমি তাকে নোটিস করো। যদি সে তোমার সামনে খুব চঞ্চল বা হাসি খুশি হয়, তাহলে সে তোমার উপস্থিতিতে স্বস্তি বোধ করে। কিন্তু যদি সে তোমার সামনে একদম চুপচাপ হয়ে যায়, তাহলে হয় সে তোমার প্রতি নার্ভাস, নয়তো সে তোমাকে এড়িয়ে চলে। ৩. তার শরীরের অঙ্গভঙ্গি বলে দেবে আসল অনুভূতি। মেয়েরা কখনো সরাসরি বলে না যে সে তোমায় পছন্দ করে, কিন্তু তাদের বডি ল্যাঙ্গুয়েজ সব বলে দেয়। যদি সে তোমার দিকে ঝুঁকে কথা বলে, তাহলে বুঝবে সে তোমার কথায় খুবই ইন্টারেস্টেড। কথা বলার সময় যদি সে তোমার হাত বা কাঁধে হালকা ছোঁয়া দেয়, তাহলে সে তোমার সান্নিধ্য পছন্দ করে। কিন্তু যদি সে বারবার হাত গুটিয়ে রাখে বা দূরত্ব বজায় রাখে, তাহলে বুঝে নাও সে তোমার প্রতি বিশেষ আগ্রহী নয়। ৪. সে কি তোমার ছোট ছোট বিষয় মনে রাখে? মেয়েরা যাকে ভালোবাসে তার ছোটখাটো বিষয়গুলোর দিকে খেয়াল রাখে। তুমি কি খেতে পছন্দ করো, তোমার প্রিয় কালার কি, তুমি কোন গানের ভক্ত, এগুলো যদি সে মনে রাখে, তাহলে বুঝবে সে তোমাকে নিয়ে ভাবে। এমনকি তুমি কবে অসুস্থ ছিলে বা তোমার পরীক্ষা কবে, এগুলা যদি সে মনে রাখে, তাহলে তার মনে তোমার জন্য স্পেশাল একটা জায়গা আছে। কিন্তু যদি সে তোমার কথা শুনে কিন্তু ভুলে যায় বা গুরুত্ব না দেয়, তাহলে বুঝে নাও সে তোমাকে সিরিয়াসলি নেয় না। ৫, তুমি না থাকলে কি সে তোমায় মিস করে? এই সাইনটা সবচেয়ে শক্তিশালী। তুমি যদি কিছু সময় যোগাযোগ না করো, সে কি তোমায় খুঁজে নেয়? সে কি তোমার খোঁজ নেয়? সে কি তোমায় মেসেজ বা কল দেয় জানতে চাইতে তুমি কোথায় ছিলে? সে কি তোমার সোশ্যাল মিডিয়ায় তোমার আপডেট দেখে রিয়াক্ট বা কমেন্ট করে? যদি এর উত্তর হ্যাঁ হয়, তাহলে নিশ্চিত থাকো সে তোমায় পছন্দ করে। কিন্তু যদি সে কখনোই তোমার খোঁজ না নেয়, তোমার মেসেজের উত্তর দিতে দেরি করে বা একদমই আগ্রহ না দেখায়, তাহলে বুঝে নাও তোমার জন্য তার মনে তেমন কিছু নেই। সব মেয়ের ব্যক্তিত্ব আলাদা, তাই এক একজন এক একভাবে তার অনুভূতি প্রকাশ করে। তবে এই ৫টি সাইন যদি একসঙ্গে মিলে যায়, তাহলে তুমি ৯৯% নিশ্চিত থাকতে পারো যে সে তোমার প্রতি আগ্রহী।